শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই সবসময় কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল কথা আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের এমপিভুক্ত শিক্ষকদের যে দাবি অধিকার নিয়ে যে আন্দোলন 12 ফেব্রুয়ারি হবে, আমরা সকলেই অবগত হয়েছি এবং আমাদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদেরকে অবশ্যই রাজপথে যেতেই হবে। আমাদের এর কোনো বিকল্প নেই, আমাদেরকে যেতেই হবে এবং আমাদের যে সকল শিক্ষকদেরকে একত্রিত হতে হবে, কারণ আমরা কূটনৈতিক প্রচেষ্টায় আমরা ব্যর্থ হয়েছি। তাই আমরা এবার অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে যাচ্ছি এবং আমাদের 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক সকলের যেহেতু একই দাবি, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি আমাদের সকল শিক্ষক সংগঠন একত্রিত হয়ে আন্দোলনে করার সিদ্ধান্ত নিচ্ছে এবং আমরা আজকে যতদূর জানতে পেরেছি আমাদের যিনি বিটিএর সাধারণ সম্পাদক ছিলেন অধ্যক্ষ শেখ হাসান আহমেদ স্যার, উনি কিন্তু এবার বিটিএর সভাপতি হয়েছেন, আমরা দেখেছি, এবং তিনি কিন্তু এবং অত্যন্ত আগ্রহী এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য, আমরা যতদূর জানতে পেরেছি। তাই সকল সংগঠন একত্রিত হবে, হয়ে কিন্তু আমাদের রাজপথে আমাদের এই দাবি আদায় হবে। কারণ আপনারা সকলেই জানেন যে আমাদের এই দাবি অধিকার নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আমরা বিগত সরকারের নিকট বারবার আন্দোলন করার পর আমাদেরকে বিভিন্ন আশ্বাস দিয়ে শুধু আমাদেরকে হতাশ করেছে, আমাদেরকে শুধুমাত্র আশা দিয়েছে, আশা দিয়ে আশাহত করেছে, কিন্তু আমাদের কোনো একটি দাবিও তারা পূরণ করেনি। শুধু আমাদেরকে বলেছে এবার এই বাজেটে হবে, সেই বাজেটে হবে, শেষ পর্যন্ত বললো কি যে না, এই বাজেটটা না, আগামী বাজেটে এই পরিচালন ব্যয়, এই ব্যয়, সেই ব্যয়, এই ধরনের অজুহাত দিয়ে দিয়ে আজ আমাদেরকে সেই স্বাধীনতার 53 বছর পার হওয়ার পরেও আমাদের এই ভারসাম্য বৈষম্য কিন্তু এখন পর্যন্ত নিরসন হয়নি। তাই আমরা বর্তমান সরকার যারা বৈষম্য নিরসনের জন্য আসছেন, আমরা বারবার দাবি জানিয়ে আসছি আপনারা বৈষম্য নিরসনের জন্য আসছেন। আমরা শিক্ষক সমাজ, আমাদের কাজ শ্রেণীকক্ষে, আমাদের কাজ বিদ্যালয়ে পাঠদান করা, আমাদের রাজপথে আমাদের শোভা পায় না। আপনারা সকলে জানেন, যাকে যেখানে মানায় তার সেখানে থাকাই ভালো। তাই আমরা কিন্তু রাজপথে যেতে চাই না, কিন্তু আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন আমরা অবশ্যই রাজপথে যাব। তাই আপনারা উনি 11 ফেব্রুয়ারির পূর্বে যদি আপনারা আমাদের এই দাবি দাওয়াগুলো যদি নিরসনের জন্য কোনো ঘোষণা, সুনির্দিষ্ট ঘোষণা না দেন, কোনো প্রজ্ঞাপন না দেন, তাহলে কিন্তু আমরা অবশ্যই আগামী 12 তারিখ থেকে আমাদের সেই জাতীয়করণের দাবিতে লাগাতার আন্দোলনে যাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখেছেন আমাদের বিভিন্ন শিক্ষক সংগঠন সাংবাদিক সম্মেলন করেছে এবং আমাদের সকল বন্ধুদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এটা আপনার কোনো শিক্ষক নেতার আন্দোলন নয়, এটা আপনার আমার সকলের আন্দোলন। বিশেষ করে আমার সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়গণ, আপনারা কিন্তু আমাদের সাধারণ শিক্ষকদেরকে সহযোগিতা করবেন এই আন্দোলনে যোগদান করার জন্য। আমি আবারও আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক সকলকে এই আন্দোলনে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।